নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন সকলকে জানাই হ্যাপি হোলি। সকলে খুব এনজয় করুন, জমিয়ে খাওয়া দাওয়া করুন। আজ আমি 3 মিনিটে তিনটি ভিন্ন স্বাদের ভিন্ন ফ্লেভারের ঠান্ডায়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট ঠান্ডায়ের রেসিপি, যেটা তিনটে ফ্লেভারই দুর্দান্ত লাগে খেতে। এখন তো হোলির সময়, সবাই এটা খেতে, ঠান্ডায় খেতে খুবই পছন্দ করে। আমি আমার একটু আবির কেনার জন্য সামনে লোকাল মার্কেটে গেছিলাম, সেখানে কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর লাগে না এই নানান রঙের আবিরগুলো, খুব ভালো লাগছিল রঙগুলো দেখতে। এখানে বাচ্চাদেরই সমস্ত হোলি রিলেটেড জিনিসপত্র আছে, নানা রকম পিচকারি, বাচ্চারাই খুব বেশি এনজয় করে, খুব উৎসাহ দেখলাম সবার মধ্যেই। নানা রকমের পিচকারি রাখা আছে। মেন রেসিপি চলে যাব। এখানে আমি একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে আলমন্ড নিয়েছি, কাজু, পেস্তা, একটা মেলান সিড বা চার মগজ, মগজদানা নিয়েছি 2 চামচের মতোই নিয়েছি। এটা পামকিন সিড নিয়েছি 2 চামচ, জয়িত্রী নিয়েছি অল্প একটু, 2 চামচ মৌরি নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা আছে। 2 চামচ পোস্তদানা নিয়েছি, দারচিনি নিয়েছি 1 থেকে 1.5 ইঞ্চের মধ্যে, গোলমরিচ নিয়েছি অল্প, ছোটো এলাচ নিয়েছি। এটা 5 থেকে 7 সেকেন্ডের জন্য একটু ড্রাই রোস্ট করে নেব। এটা খুব বেশি সময় রোস্ট করব না, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বাস এর যে ফ্লেভারটা সেটা ইনহ্যান্স হয়ে যাবে একটু গরম হলে, আর একটু ক্রাঞ্চি হয়ে যাবে। আর যেটাতে রোস্ট করব সেটাতেই গ্যাসটা বন্ধ করে রেখে দেবো না, তাহলে কুকিং প্রসেসটা চলতে থাকবে। ওটা অন্য কোনো প্লেটে এটা শিফট করে নেবো। এখানে অন্য একটা প্লেটে নিয়ে আমি এটা একটু ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হলে আমি এটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। যে প্যানে রোস্ট করবেন সে প্যানেই ওটা রেখে দিলে ওটা আরও রোস্ট হতে থাকবে, তাহলে একটু বেশি ভাজা হয়ে যাবে, এটা সেটা ঠিক হবে না। মিক্সি জারের মধ্যে নিয়ে এটা আমি এখানে একটু জায়ফল নিয়েছি, একটু জায়ফল ক্রাশ করে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। জায়ফলটা দিয়ে দিলাম, সঙ্গে দেবো কিছু কেশর আর রোজ পেটালস। গোলাপের পাপড়ি আপনার কাছে ফ্রেশ থাকলে আপনি ফ্রেশ দিতে পারেন। এটা ঢাকা দিয়ে দিলাম। এটা এখানে বলি, আমরা যেদিকে মিক্সি চালাই বা মশলা টশলা পেস্ট করি ডান দিকে ঘুরিয়ে, সেদিকে একদমই দেবো না, তাহলে কি যেহেতু ড্রাই ফ্রুটস আসছে, ড্রাই ফ্রুটস থেকে তেল বেরিয়ে এটা পেস্ট তৈরি হয়ে যাবে। পালস মোড যেদিকে বাঁ দিকে পালস মোড থাকে ওদিকে ঘুরিয়ে 1 থেকে 2 সেকেন্ডের মতো এটা ঘোরালেই এরকম ঝুরঝুরে একটা পাউডার ফর্ম তৈরি হয়ে হবে। অবশ্যই এটা মনে রাখবেন, ডান দিকে কখনোই ঘোরাবেন না, তাহলে এটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে। এরকম ঝুরঝুরে পাউডারটা তৈরি হবে না। পালস মোডে এটাকে 1 থেকে 2 বার ঘোরালেই এরকম সুন্দর পাউডার তৈরি হয়ে যাবে। আর এই পাউডারটা তৈরি করে 3 থেকে 4 মাসের মতো এয়ারটাইট কন্টেনারে ভরে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মন হবে বানিয়ে খেতে পারেন। এটা এমনিও খেতে খুব ভালো লাগে, এখন গরমের সময় ঠান্ডা ঠান্ডা ঠান্ডাই খেতে খুবই ভালো লাগে। আমি এখানে দুধ নিয়েছি, দুধটা একটু গরম করতে দিয়েছি। আর এখানে 2 চামচের মতো মিল্ক পাউডার নিয়ে একটু ঠান্ডা আমার রুম টেম্পারেচারে রাখা দুধের মধ্যে দিয়ে এটা একটু গুলে নিয়ে যে দুধটা গরম করতে দিয়েছি ওর মধ্যে দিয়ে দুধটা একটু ঘন করে নেব। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। দুধের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে, দুধটা ঘন করে নেব। আপনার যতটা পরিমাণে ঠান্ডাই তৈরি করতে হবে সেই হিসাবেই দুধটা নেবেন। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, সঙ্গে একটু চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। ভালো করে গুলিয়ে নিয়ে দুধটা একটু ঘন হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা। রুম টেম্পারেচারে এলে দুধটা আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবো। আর যে ঠান্ডাই মশলাটা তৈরি করেছি সেটার থেকে 2 চামচের মতো নিয়ে একটু বরফ কিউব দিয়ে আর দুধ ঠান্ডা করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এভাবে গুলিয়ে নিলাম। ক্লাসিক ঠান্ডাই তৈরি হয়ে গেছে, বা আপনি এভাবে মিক্সিতে নিয়েও তৈরি করতে পারেন। 2 চামচ ওই মশলাটা নিয়ে, ঠান্ডাই মশলাটা নিয়ে ঠান্ডা দুধ দিলাম এর মধ্যে, মিক্সি জারের মধ্যে একটু কেশর দিলাম। মিক্সি জারটা বন্ধ করে একটু ব্লেন্ড করে নিলাম। এটা সুন্দর এটা ব্লেন্ড হয়ে গেছে, দেখুন সুন্দর তৈরি হয়ে গেছে, খুব সুন্দর টেক্সচার তৈরি হয়ে গেছে। গ্লাসের মধ্যে একটু আইস কিউব দিলাম, দিয়ে এই কেসার ঠান্ডাইটার মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে কেসার ঠান্ডাই। এই ঠান্ডাই মশলাটা তৈরি করা থাকলে এক এক মিনিটেই যে কোনো ফ্লেভারে যে কোনো স্বাদের ঠান্ডাই আপনি তৈরি করে নিতে পারেন। আবার মিক্সি জারের মধ্যে 2 চামচের মধ্যে মশলাটা নিয়েছি। আর এখানে আমি মিঠাপাতির পান নিয়েছি। আমরা যে পান খাই মিঠাপাতি, সেই পান ছোটো ছোটো টুকরো করে নিলাম। ঠান্ডাই মশলার পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে পারেন। এখানে গুলকান, পানের মধ্যে গুলকান দেওয়া হয়। যে পান আমরা মিঠা পাতির যে পান খাই তাতে গুলকান থাকে, সেই গুলকান অল্প একটু নিয়ে নিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও নিতে পারেন। পানের ফ্লেভারটাও খুব সুন্দর লাগে। ঠান্ডা দুধটা দিয়ে দিলাম। মিক্সি জারটা বন্ধ করে দেবো, এটাও একটু ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আমি এখানে ফুড কালার দিইনি, আপনারা যদি গ্রিন করতে চান তাহলে আপনারা চাইলে একটু গ্রিন ফুড কালার দিতে পারেন। আমি এর ন্যাচারাল কালারটাই, ফ্লেভারটা, কালারটা সব রেখেছি। গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিলাম আর এই পান ঠান্ডাইটার মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে পান ঠান্ডায়, 1 মিনিটেই তৈরি হয়ে যাবে। আপনি এটাকে যদি একটু গ্রিন গ্রিন করতে চান তাহলে একটু গ্রিন ফুড কালার দিতে পারেন। গ্লাসের মধ্যে আমি এই ঠান্ডাই মশলাটা নিলাম, সঙ্গে নিলাম 2 চামচের মতো গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। অনেক সময় বাড়িতে দুধ থাকে না বা দুধটা ঘন করে ঠান্ডা করে রাখাও থাকে না, তখন যদি আমাদের ঠান্ডাই তৈরি করতে দরকার পড়ে, এই ঠান্ডাই মশলাটা তৈরি করা থাকলে গুঁড়ো দুধ দিয়েও ঠান্ডাই তৈরি করে নেওয়া যাবে। গুঁড়ো দুধটা দিয়ে 2 চামচ দুটো বরফ কিউব দিয়ে দিলাম আর ঠান্ডা জল দিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নেব।
গুঁড়ো দুধ দিয়েছি, তার সঙ্গে সেটা বুঝে অল্প একটু চিনি এর মধ্যে দেবো। চিনি দিয়ে ভালো করে এটা গুলিয়ে নেব। যদি দুধ না থাকে তাহলেও সুন্দরভাবে এই ঠান্ডাই তৈরি হয়ে যাবে। এটা আমি বেসিক বা অথেন্টিক যে ক্লাসিক ঠান্ডাই সেটা তৈরি করলাম। এর মধ্যে আপনি পান দিয়ে পান ঠান্ডাই বা কেসার দিয়ে কেসার ঠান্ডাই যেরকম ফ্লেভারের চান এভাবেই তৈরি হয়ে যাবে। দুধ ছাড়াই ঠান্ডাই তৈরি হয়ে যাবে যদি এই ঠান্ডাই পাউডারটা আপনি তৈরি করে রাখেন। আপনার কাছে যদি সময় থাকে তাহলে এটা মিক্সি জারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিলে আরও সুস্বাদু হবে খেতে। এটা আমি তাই একটু মিক্সি জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিলাম। দেখুন, গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। বিনা দুধেই ঠান্ডাই তৈরি হয়ে যাবে। ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, আলমন্ড, পেস্তা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। উপর থেকে একটু কেশর দিয়ে দিলাম, একটু রোজ পেটালস দিয়ে দেবো। আমি এখানে তিন ধরনের ঠান্ডাই তৈরি করলাম, ক্লাসিক বা অথেন্টিক ঠান্ডাই, কেসের ঠান্ডাই আর পান ঠান্ডাই। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনি যদি এইভাবে ঠান্ডাই মশলা আগের থেকে তৈরি করে রেখে রাখেন, 5-6 মাস পর্যন্ত এটা থেকে যাবে। আর এখন তো ফেস্টিভ সিজন, শুক্র শনি রবি মোটামুটি হোলিরই চলবে, বাড়িতে লোকজন আসা যাওয়া থাকবে। একবার এই ঠান্ডাই মশলাটা তৈরি করে রেখে দিন, যখন দরকার পড়বে আপনি এটা ঠান্ডায় বানিয়ে নিতে পারবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার পুরনো বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। ঠান্ডা ঠান্ডা এই ঠান্ডায় খেতে খুব ভালো লাগে, হোলির সময় ভালো লাগে, তাছাড়া এখন তো গরম, এমনিও খেতে খুব ভালো লাগে। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হোলিতে খুব এনজয় করুন, জমিয়ে খাওয়া দাওয়া করুন, এরকম ঠান্ডাই বানিয়ে খান, পরিবারের লোকের সঙ্গে এনজয় করুন, নানা রকম স্বাদের ঠান্ডাই বানান। হ্যাপি হোলি অল ফ্রেন্ডসের।